সতেরো হাজার টাকা ভার্সেস চৌত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে ডিজেআইয়ের best smallest stylish wireless microphone, আর এটা হইতেছে ডিজেআইয়ের best wireless microphone, D J I mic mini এবং dji mic two. আমরা এই দুইটাকে তেরো পয়েন্টের ভিত্তিতে কম্প্যারিজন করব এবং দেখব কে জিতে এবং আপনার কোনটি কেনা উচিত। সো সেটাই নিয়ে আজকে আমি আলোচনা করবো। This is not any sponsor video. এই দুইটা মাইকই আমার নিজের মাইক, আমি এই দুইটা আমার ট্রাভেলিং এর ক্ষেত্রে ব্যবহার করি। সো খুব রিসেন্টলি সংযোজন হয়েছে D J I mic mini, just because of the size and the stylish look. So let's start the video. প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে dji mic two তে কি থাকতেছে। D J I এটা হইতেছে আপনার মাইকের যে বক্সটা আছে এবং এই বক্সের ভিতরে পাবেন এই কিউট সফট পাউচ ব্যাগটা। এটা দেখতে খুবই stylish and looks very premium এবং এর ভিতরে আপনার থাকতেছে the most wanted D J I mic two. এর ভিতরে আবার আপনি পাচ্ছেন এরকম দুইটা ট্রান্সমিটার এবং একটা রিসিভার উইথ ডিসপ্লে এবং দুইটা কানেক্টর থাকবে। এটা হচ্ছে কানেক্টর ওয়ান ফর আইফোনে যে লাইটিং কেবল আছে এবং এটা হচ্ছে টাইপ সি, যে কোনো যারা টাইপ সি মোবাইল ইউজার তাদের জন্য। এই পাউচ ব্যাগের ভিতরে আপনারা আরো যেটা পাবেন সেটা হচ্ছে খুবই চমৎকার দুইটা উইন্ডশিল্ড, যেটা আসলে যখন অতিরিক্ত বাতাস থাকবে তখন এটা আপনারা ব্যবহার করতে পারবেন, তখন আপনার উইন্ড নয়েজগুলো ক্যাপচার করবে না। এবং পাবেন ক্যামেরায় কানেক্ট করার জন্য একটা টিআরএস কেবল এবং চার্জিং দেওয়ার জন্য চার্জিং কেবল, এবং এটা দিয়ে আপনি ডেস্কটপে অথবা ল্যাপটপে কানেক্ট করে ফাইল ট্রান্সফার করতে পারেন। এই ছিল ওভারঅল dji mic two. এটা হচ্ছে আপনার dji mic mini, যেটা হচ্ছে আপনার সতেরো হাজার টাকা এবং এর ভিতরে আপনি পাবেন এই সফট এবং স্মুথ পাউচ ব্যাগ। এর ভিতরে থাকতেছে স্মল সাইজ মাইক্রোফোনের যে ক্যারিং কেসটা আছে এটা, এবং এই ক্যারিং কেসের ভিতরে থাকবে হইতেছে দুইটা ট্রান্সমিটার লাইক this. এটা খুবই ছোট, লাইট ওয়েট, একটা রিসিভার পাবেন আপনারা এবং একটা কানেক্টর পাবেন। আপনাকে এক্সট্রা ভাবে এই লাইটিনিং কেবলটা কিনতে হবে, সেটার দাম অলমোস্ট দুই হাজার টাকা। সো আমি গরিব মানুষ, সো আমার কাছে আইফোন, পুরাতন আইফোন আছে, সো that's why আমাকে এটা কিনতে হয়েছে। বাট এটা কিন্তু আপনার dji mic টুতে এটা কিন্তু থাকেই। এছাড়াও আপনি পাউচ ব্যাগে আরো যেগুলো পাবেন, এরকম স্মল সাইজের উইন্ড স্ক্রিন পাবেন, এটা হচ্ছে আপনার চারটা পাবেন, ব্ল্যাক কালারের দুইটা, অ্যাশ এবং হোয়াইট এবং ব্ল্যাকের যে মিক্সিং আছে এটা পাবেন হইতেছে আপনার দুইটা, সাথে ক্যামেরা কানেক্ট করার জন্য যে কেবলটা আছে এবং হইতেছে চার্জিং কেবলটাও থাকতেছে। চলে যাওয়া যাক আমাদের হেড টু হেড যে ব্যাটেলটা আছে। Battle number one, the size. This is the size of mic mini and this is the size of mic two. Mic মিনির size only ten গ্রাম এবং এটার আঠাশ গ্রাম। পার্থক্যটা এখানেই। এবং this looks very stylish. এটা আবার ট্রান্সপারেন্ট আছে, looks very gorgeous to me. এটা যখন আমি আমার টি শার্ট বা হইতেছে ক্যাপ যে কোনো জায়গায় আমি রাখতে পারি। এটা হইতেছে যখন আমি লাগাই তখন হইতেছে কোনোভাবেই ফিল হয় না যে আমার কাছে কোনো এক্সট্রা ওয়েট ক্যারি করতেছি আমি, বাট এটা একটু ফিল হয় যে এক্সট্রা একটু ওয়েট ক্যারি করতেছি এবং টি শার্ট মাঝে মাঝে কুচকে যায়, বাট এটা সম্ভাবনা is very less. এই দুইটা মাইক্রোফোনের ভিতরে আমি সাইজ ব্যাটেলে আমি এগিয়ে রাখবো হইতেছে dji mic মিনিকে। এটা তিন ভাগের এক ভাগ হইতেছে এটা, and জোস for traveller. Let's come with battle number two, battery life. এটার ব্যাটারি লাইফ হইতেছে ছয় ঘন্টা এবং এটা হইতেছে দশ ঘন্টা ত্রিশ মিনিট, সো অলমোস্ট আপনার এগারো ঘন্টা। এইখানেও কিন্তু আপনার মাইক মিনি এগিয়ে আছে এবং আরও একটা ইন্টারেস্টিং জিনিস হইতেছে, এই যে কেসগুলো আছে এটা হইতেছে আপনার অন কাইন্ড অফ পাওয়ার ব্যাংকের মতো। সো যদি আপনি কেস সহ ব্যবহার করেন তাহলে আপনি DJI mic মিনিতে পাবেন আটচল্লিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। সো আপনি মনে করেন যে ইউজ করে চার্জ শেষ হয়ে গেছে, আপনি যদি আপনার এটা ক্যারিং কেসে রাখেন তাহলে চার্জ আবার হবে, আপনি ব্যবহার করতে পারবেন আবার। সো এইভাবে আপনি প্রায় আটচল্লিশ ঘন্টা ব্যবহার করতে পারবেন। অন্যদিকে DJI mic মিনির দিকে তাকাই তাহলে একইভাবে মনে করেন যে আপনি এটা ছয় ঘন্টা ব্যবহার করতে পারবেন, আপনার চার্জ শেষ, আপনি যদি আবার রাখেন তো সেক্ষেত্রে এইভাবে করে আপনি আঠারো ঘন্টা ব্যবহার করতে পারবেন। এখান থেকেও অনেক এগিয়ে আছে DJI mic mini, কারণ কোথায় আঠারো ঘন্টা আর কোথায় আটচল্লিশ ঘন্টা। যারা সোলো ট্রাভেলার বা ব্যাকপ্যাকার আছেন তাদের জন্য আমার কাছে মনে হয় বেস্ট এই অপশন অনুযায়ী। Let's come with battle number three. Range কতটুকু? DJI mic মিনির রেঞ্জ হইতেছে দুইশো পঞ্চাশ মিটার। ওয়্যারলেসলি দুইশো পঞ্চাশ মিটার দূর থেকে আপনি কানেক্ট করতে পারবেন এবং একটা বেটার অডিও পাবেন এই ফ্রিকোয়েন্সিতেও আপনার এত ডিস্টেন্সে। এবং এর থেকে অনেক আগিয়ে আছে DJI mic mini, এটা প্রায় অলমোস্ট চারশো মিটার ভাই, চারশো মিটার রেঞ্জ। সো আমি প্রায় দুইশো মিটারের মতো টেস্ট করছি, এটা মোটামুটি ঠিক আছে। সো একশো মিটারের উপরে আসলে আমার প্রয়োজন হয় না। সো এখানেও আগিয়ে আছেন DJI mic mini. So DJI mic mini তিন নম্বর ব্যাটেলটা আসলে জিতে নিল। So let's go for the fourth one, noise cancellation. D J I মাইকের দুইটাই মূলত হইতেছে আপনার নয়েজ ক্যান্সেলেশন আছে, তবে মাইক মিনিতে টু স্টেপ পর্যন্ত নয়েজ ক্যান্সেলেশন করা যায়। ফার্স্ট অফ অল যদি আমি পাওয়ার বাটন ক্লিক করি, এটা হইতেছে একটা নয়েজ ক্যান্সেলেশন অন করা যায়। আবার যদি আমি অ্যাপস থেকে স্ট্রং মোড দিয়ে দিই, সো এটা হচ্ছে স্টেপ নাম্বার টু, বাট আমি সবসময় স্টেপ ওয়ান পর্যন্ত ব্যবহার করি, কারণ অডিওতে কোনো ইফেক্ট পড়ে না। এখানেও নয়েজ ক্যান্সেলেশন ফিচারটা আছে, এখানেও কিন্তু আগিয়ে আছে DJI mic mini, কারণ এখানে টু স্টেপ পর্যন্ত নয়েজ ক্যান্সেলেশন আছে। পাঁচ নাম্বার ব্যাটেলে হয়তোবা আমার DJI mic মিনিটা হেরে যাবে, কারণ এখানে DJI mic টুর যে এই যে আউটপুটটা আছে three point five M M আউটপুটটা আছে, এখান থেকে আপনি চাইলে লেভেলিয়ার মাইকটা ব্যবহার করতে পারেন, কিন্তু এইটার সাইজ ছোট করতে যে এখানে কোনো অপশনই রাখা হয় নাই যে আসলে আমি লেভেলিয়ার মাইক্রোফোন ব্যবহার করতে পারি, এখানে কোনো অপশনই নাই। এটা হচ্ছে আপনার মাইক্রোফোন। সো এখানে পাঁচ নম্বর ব্যাটেলে আসলে DJI mic টুটা আসলে এগিয়ে আছে। Let's come with battle number six, recording feature, মানে onboard recording. This is the professional one আমার কাছে মনে হয়, এবং এটা থার্টি টু বিট, মানে হইতেছে আপনার র অডিও ক্যাপচার করতে পারে আপনি চাইলে। সো এটা পোস্ট প্রসেসিংয়ে নিয়ে আপনি আপনার ইচ্ছা মতো মানে এডিটিং করতে পারেন, হ্যাঁ। বাট এইখানে আপনার কোনো ওয়ান বোর্ড রেকর্ডিং নাই। এটা যদি আপনি কোনো ক্যামেরায় বা ফোনে কোথাও কানেক্ট না করেন, জাস্ট আপনি একটা সিঙ্গেল ট্রান্সমিটার দিয়ে আপনি আপনার অডিওটা রেকর্ড করতে পারবেন। জাস্ট লাইক অনেক সময় দেখেন যে অনেক দূর থেকে কেউ হইতেছে ভিডিও করতেছে আর অন্য মানুষ মোবাইল ফোন দিয়ে তার ভয়েসটা রেকর্ড করতেছে, সেম কাজটাই করতে পারবেন এটাই। So this is the one of the best feature and I love this. So এইখানে আসলে পিছিয়ে আছে DJI mic mini, কারণ এখানে আপনার অনবোর্ড রেকর্ডিং নাই। সো এই একটাই মেজর অসুবিধা বলে আমার কাছে মনে হয়েছে। সামটাইমস আপনি যত বড় ক্রিয়েটর হন, আপনার একটা অভিজ্ঞতা আছে যে আপনার অডিও ক্লিপিং করে, অডিও আসলে নষ্ট হয়ে যায়, সব কিছু পারফেক্ট আছে, তারপর দেখেন যে আপনার অডিও নাই দিন শেষে, এরকম প্রবলেম ফেস করতে হয়। সো যদি আপনি এই মাইকটা ব্যবহার করেন এবং এটা ফিচার আছে যে যখনই আপনি রেকর্ডিং করবেন যে মেইন ডিভাইস আছে সেখানে তো আপনার ভয়েসটা থাকবেই, একই সাথে এটার এইট জিবি পর্যন্ত ইন্টারনাল স্টোরেজ আছে। সো এখানেও আপনার ভয়েসটা থেকে যাবে। সো চাইলে এখান থেকে আপনি ল্যাপটপে বা পিসিতে ট্রান্সফার করে যদি অডিও নষ্ট হয়ে যায় সে এখান থেকে সিঙ্ক করে আপনি আপনার অডিওটা রিস্টোর করতে পারবেন। This is the one of the best feature এবং এখানেও আপনার DJI mic two আসলে এগিয়ে আছে। So let's go for the seven receiver display. এটা হইতেছে DJI mic two এবং এটা হইতেছে DJI mic mini. এটার ডিফারেন্স হিউজ, এটা হইতেছে প্রায় থার্টি গ্রাম, এটা মনে হয় পনেরো গ্রাম হবে, কারণ এটার ডাবল এটা, এবং এটায় আপনার মাইক টুতে ডিসপ্লে আছে এবং এটায় ডিসপ্লে নেই। যদি আমি এর ফিচারগুলো ব্যবহার করতে চাই, জাস্ট আমি এটা টার্ন অন করব অ্যান্ড এখানে যে নবটা আছে এবং এখানে ডিসপ্লে আছে, ওলেড ডিসপ্লে আছে। সো এখান থেকে আমি আমার DJI mic টুর সকল সেটিংস কাস্টমাইজ করতে পারবো। ইভেন এই যে মাইক আছে, এই মাইকের যে এইট জিবি স্টোরেজ আছে, চাইলে আমি এখান থেকে ফরম্যাট পর্যন্ত করতে পারবো। This is super nice and cool. এবং যত প্রকার প্রফেশনাল সেটিংস আছে এখান থেকে গেইন কন্ট্রোল থেকে শুরু করে নয়েজ ক্যান্সেলেশন, আপনি যে হেডফোন ব্যবহার করবেন সেই হেডফোনের volume, low cut, filter, turn on, turn off, তো সকল প্রকার যত সেটিংস আছে মাইক্রোফোনের সব এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। বাট এটা দিয়ে আপনি যদি কন্ট্রোল করতে চান সেক্ষেত্রে আপনাকে ফোনের ডিজেআই যে মিমো অ্যাপসটা আছে সেটা ব্যবহার করে আপনাকে এই সম্পূর্ণ সেটিংসগুলো কন্ট্রোল করতে হবে। তবে খুব বেশি প্যারাদায়ক না, is super comfortable এবং ইজি ফর অল ইউজার আমার কাছে মনে হয়। এখানে যদিও এটা ইজি, তবুও এখানে এগিয়ে আছে D J I mic two. Let's go for the number eight battle, the ecosystem of D J I. So এই দুই জায়গায় আপনার এগিয়ে আছে ডিজেআই মাইকগুলা। ওয়্যারলেস মাইক্রোফোনের জগতে সবচেয়ে বেশি আগায় আছে এই জায়গা থেকে DJI mic. সেটা হচ্ছে আমাদের যে DJI action ক্যামেরাগুলো আছে, D J I Action four, Action five, Pocket three, এখানে আপনি ওয়্যারলেসলি কানেক্ট করতে পারবেন DJI mic mini এবং DJI mic two. আপনার এরকম কোনো ট্রান্সমিটার লাগানোর প্রয়োজন হবে না, কোনো ওয়্যার লাগানোর প্রয়োজন হবে না, জাস্ট বিল্ড ইন রিসিভারই দেওয়া আছে। জাস্ট আপনি যদি সিঙ্গেল ট্রান্সমিটার কেনেন তাহলে DJI mic mini অথবা DJI mic two, so এটার দাম মনে হয় আট নয় হাজার টাকার কাছাকাছি একটা সিঙ্গেল ট্রান্সমিটার, এবং এটার দাম প্রায় ছয় হাজার টাকা। সো যদি আপনার কাছে ডিজেআইয়ের ওই প্রোডাক্টগুলো থাকে তাহলে এই সিঙ্গেল ট্রান্সমিটার কিনলে আপনি ব্যবহার করতে পারবেন। সো এখানে দুই জায়গায় এগিয়ে আছে এই দুইটাই। Let's go for the number nine, compact size. This is D J I mic mini, এবং এটার একটা বেস্ট সুবিধা হইতেছে কি উইন্ড স্ক্রিন, এবং এখানে কেবল রাখার অপশন আছে। সো এটা আপনি জাস্ট এভাবে রাখতে পারবেন, আপনার উইন্ড স্ক্রিন খোলার প্রয়োজন নাই। কিন্তু এখানে পিছিয়ে আছে DJI mic two, so এখানে উইন্ড স্ক্রিন দিয়ে আপনি এটা ক্লোজ করতে পারবেন না, আপনি কেবল রাখতে পারবেন না। সো বারবার যখন আপনি চার্জ করবেন তখন আপনার এই উইন্ড স্ক্রিনটা খুলে রাখতে হবে। সো আমার কাছে এই জন্য উইন্ড স্ক্রিনটা একটা নষ্ট হয়ে গেছে এবং হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বাট এটাই আপনার এই সম্ভাবনাটা কম। আপনি চাইলে এই উইন্ড স্ক্রিনটা এইখানে উঠিয়ে রাখতে পারেন, এখানে অপশন আছে, সো এখান থেকে আপনি দিতে পারেন। সো এইখানেও আমি আগিয়ে রাখবো DJI mic মিনিকে। Number ten, auto limiter. এই যে দুইটা মাইক্রোফোন আছে, DJI mic mini এবং DJI mic two. DJI mic মিনিতে তো আপনার অটো লিমিটার আছে, তার মানে যদি কোথাও চিল্লাপাল্লা হয় এটা অটোমেটিক্যালি গেইন কন্ট্রোল করে একটা লেভেলে নিয়ে আসে, যাতে আপনি ক্লিয়ারলি অডিও শুনতে পারবেন। এবং DJI mic টুর যে thirty two bit floating recording আছে, এটা আপনি পোস্ট প্রসেসিংয়ে অডিওটাকে কন্ট্রোল করতে পারবেন। আপনি যদি অনেক হাই হয়ে যায় এটাকে লো করে আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারবেন। সো এখানে আপনার দুইটাই আমার কাছে মনে হয় যে এগিয়ে আছে। Number eleven, connectivity feature. আপনি DJI mic এবং DJI mic two কিসে কিসে ব্যবহার করতে পারবেন? প্রথমত যারা ফোন ইউজার আছেন তারা তাদের মোবাইল ফোনে ব্যবহার করতে পারেন, বাট DJI mic mini যদি আপনি কেনেন, লাইটিনিং কেবল থাকে আপনার, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে এক্সট্রা দুই হাজার টাকা দিয়ে কিনতে হবে এটা, তারপরে আপনি ফোনে ব্যবহার করতে পারবেন। আর টাইপ সি অ্যাভেলেবেল আছে DJI mic মিনির সাথেও, সো আপনি ক্যামেরা ব্যবহার করতে পারবেন। তো দুই জায়গায় আপনার এগিয়ে আছে দুইটাই, কারণ এখানে দুইটার পারফরমেন্সই মোটামুটি সেম বলা চলে। নাম্বার টুয়েলভ, প্রাইসটা নিয়ে আলোচনা করব। এখানে প্রাইস দেখে আপনার হতাশ হবেন না, DJI একটা দারুণ জিনিস করছে, সেটা হচ্ছে সকল প্রকার ক্রিয়েটরদের জন্য এবং সুযোগ সুবিধা করছে। যেমন অন্য অন্য মাইক্রোফোনগুলো এখানে অনেক পিছিয়ে আছে। সো DJI mic মিনির বর্তমান প্রাইস মূল্য হতেছে সতেরো হাজার টাকা এবং DJI mic two এটা হচ্ছে চৌত্রিশ হাজার টাকা। সো আপনি চাইলে সিঙ্গেল ট্রান্সমিটার এবং সিঙ্গেল রিসিভারও কিনতে পারেন। হুম, যদি আপনি একটা ডিভাইস ব্যবহার করেন বা একটা সিঙ্গেল চ্যানেল আপনার প্রয়োজন মনে করতেছেন, সো সেক্ষেত্রে আপনি এই কাজটা করতে পারেন। আমার কাছে মনে হয় এটা প্রাইস অনেক কমে যাবে এবং প্রফেশনাল ডিভাইসও ব্যবহার করতে পারবেন। আপনি যদি এটা সিঙ্গেল ট্রান্সমিটার কিনেন তাহলে এটার আপনার পড়বে ছয় হাজার টাকা, আপনার অ্যাকশন ক্যামেরা থাকে, বাট আপনার এই সতেরো হাজার টাকার প্রোডাক্ট কেনার কোনো প্রয়োজন হচ্ছে না। আপনি যদি এটা সিঙ্গেল ট্রান্সমিটার কিনেন, সো এটার দাম আট নয় হাজার টাকা বা এরকম, আমার সঠিক জানা নাই এটার প্রাইসটা। সো তাহলে আপনার এই চৌত্রিশ হাজার টাকার প্রোডাক্টটা কিনতে হচ্ছে না। সো সেম ক্ষেত্রে যদি আপনি জাস্ট মোবাইল ব্যবহার করেন, জাস্ট আপনি একটা ট্রান্সমিটার একটা রিসিভার, এই জিনিসগুলা মনে করুন যে যদি বারো হাজার টাকা একটা মাইক্রোফোন পাওয়া যায় প্রফেশনাল DJI ব্র্যান্ডের, সবসময় ব্র্যান্ড একটা অন্যরকম অস্তিত্ব বহন করে। সো আমার কাছে মনে হয়, এবং কোয়ালিটির ক্ষেত্রেও this battle is the final battle for the audio test and this is the number thirteen. এবং এই টেস্টে আপনারা দেখবেন যে কে আসলে বিজয়ী হয়। এটা আমি আসলে তিনটা ধাপে করব। এখন আমার টি শার্টে ক্লিপ করা আছে DJI mic mini এবং এখন আপনারা শুনতে পাইতেছেন উইদাউট নয়েজ ক্যান্সেলেশন, এবং আশেপাশে মোটামুটি ভালো পরিমাণের নয়েজ আছে, এবং যদিও সকালে এখানে ক্ষেত খামার করতেছে মানুষজন এবং পাশে স্যালো মেশিন বা ট্রাক্টরের সাউন্ড হইতেছে। If I power once the power button, এখন আপনারা শুনতে পাইতেছেন নয়েজ ক্যান্সেলেশন অন করা। স্টেপ ওয়ান, এটা হচ্ছে আপনার D J I mic mini without wind screen. এখানে মোটামুটি ভালো পরিমাণের একটা বাতাস বইতেছে, আমার টি শার্ট দুলতেছে, আপনি দেখতে পাইতেছেন। এখন আমি আপনাকে দেখাই উইথ উইন্ড স্ক্রিন। এখন আপনারা যেই অডিওটা শুনতে পাইতেছেন সেটা হচ্ছে উইন্ড স্ক্রিন সহ DJI mic মিনির। এখানে মোটামুটি ভালো পরিমাণে নয়েজ আছে আর এবং বাতাসটাও আছে, আপনি যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এখন আমি মাইক্রোফোনটা আমার সামনে নিলাম এবং হাতে নিয়ে কথা বলতেছি। এখন আপনারা যে অডিওটা শুনতে পাইতেছেন এটা হচ্ছে DJI mic mini থেকে নেওয়া উইথ নয়েজ ক্যান্সেলেশন অন। এখন আপনারা যেই অডিওটা শুনতে পাইতেছেন এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন অন করা অ্যান্ড হইতেছে আপনার উইন্ড স্ক্রিন সহ। এখানে মোটামুটি ভালো পরিমাণে বাতাস হয় এবং যখন মুখে দিয়ে কথা বলি তখন একটা সাউন্ড এখানে হিট করে, হ্যাঁ, সরাসরি এই হাওয়াটা হিট করে। সো যদি উইন্ড স্ক্রিনে ব্যবহার করা হয় তো এই হাওয়াটা হিট করার সম্ভাবনা কম থাকে। সো এখন আমরা চলে যাই, একটু ডিস্টেন্স কভার করার চেষ্টা করি। আমি আমার ক্যামেরা থেকে প্রায় পঞ্চাশ মিটারের মতো দূরে আছি এবং আমি কত কথা বলতেছি DJI mic mini দিয়ে এবং উইথ নয়েজ ক্যান্সেলেশন এবং উইন্ড স্ক্রিন সহ। আপনারা ভয়েসটা আসলে গেস করতে পারতেছেন যে ভয়েস আসলে ক্লিয়ার কিনা। আসলে আমার কাছে মনে হয় যে একশো মিটারের উপরে আসলে প্রয়োজন হয় না। তো যদিও আমি আর একটু দূরে যাব। সো এখন আমি আছি অলমোস্ট পঁচাত্তর মিটার দূরে এবং আমি আমার DJI mic mini দিয়ে কথা বলতেছি। আসলে এত দূরের প্রয়োজন হয় না এবং এটা কিন্তু রিসিভার নাই, জাস্ট হইতেছে একটা মাইক্রোফোন দিয়ে। সো ভয়েস আপনারা দেখতে পেলেন যে কী পরিমাণের কেমন সাউন্ড আসলে আসে। সো এখন আমরা টেস্ট করব DJI mic two দিয়ে। সো এখন আপনারা যেই অডিওটা শুনতে পেতেছেন সেটা হচ্ছে আমার সাথে ক্লিপ করা আছে আমার DJI mic two noise cancellation on করা ছাড়া। এখানে মোটামুটি ভালো পরিমাণের নয়েজ হচ্ছে এবং আশেপাশে ক্ষেত্রে লোকজন কাজকাম করতেছে এবং পাশে ট্রাকটা চলতেছে। আমি যদি নয়েজ ক্যান্সেলেশন অন করি and noise cancellation on, noise cancellation on করা আছে এবং আপনারা আমার সাউন্ড শুনতে পেতেছেন। আমি নর্মাল ভয়েসে কথা বলতেছি, না লাউড না হইতেছে স্লো। আশেপাশে কৃষি ক্ষেত খামারের লোকজন কাজকাম করতেছে এবং মোটামুটি পরিমাণে নয়েজ আসতেছে। সো এখন আমি উইন্ড স্ক্রিন দিয়ে কথা বলতেছি, আশেপাশে ভালো পরিমাণে নয়েজের সাথে সাথে বাতাসও বইতেছে। যখন বাতাস হবে তখন উইন্ড স্ক্রিনটা আসলে ব্যবহার করা দরকার। This voice with wind screen. এখন আমি কথা বলতেছি DJI mic two দিয়ে উইথ নয়েজ ক্যান্সেলেশন অন করা অ্যান্ড উইন্ড স্ক্রিন সহ মুখের সামনে থেকে। এবং এখন আপনারা যে ভয়েসটা শুনতে পাইতেছেন এটা হচ্ছে মুখের সরাসরি সামনে নিয়ে কথা বলতেছি এবং আশেপাশে ভালো পরিমাণে নয়েজ আছে এবং ব্যাঙ ডাকতেছে এবং আশেপাশে কিছু মানুষ কাজ করতেছে, সেই জিনিসটা হইতেছে। এবং আমি এখন প্রায় পঞ্চাশ থেকে পঁচাত্তর মিটার দূরে যাব। এখন আমি আমার ক্যামেরা থেকে প্রায় পঞ্চাশ মিটার দূরে আছি। এখন আপনার এর রেঞ্জটা আসলে টেস্ট করতেছি মূলত। আমার কাছে মনে হয় যে পঞ্চাশ থেকে একশো মিটারের দূরত্বের বেশি আসলে প্রয়োজন হয় না। এক্সট্রিম লেভেলের যখন প্রয়োজন হয় তখন তখনও আপনার ভালো পরিমাণে ব্যাকআপ দেয়। এটা হইতেছে আপনার আড়াইশো মিটার পর্যন্ত রেঞ্জ আপনি পাবেন। তবে আমার কাছে মনে হয় যে আরবান এরিয়াগুলোতে আপনি এত বেশি পাবেন না। তবে আমার খুব বেশি ডিস্টেন্স চেক করা হয় নাই, একশো মিটার পর্যন্ত চেক করা হয়েছে এবং এটা জাস্ট আমার DJI অ্যাকশন ফোর ছিল তখন তখন ব্যবহার করছি। তো এখন তেমন কোনো এক্সট্রিম সমস্যা আমি লক্ষ্য লক্ষ্য করি নাই আর কি। So it's all good. So আমি পঞ্চাশ মিটার দূর থেকে আসলে ভয়েস চেক করলাম এবং নাম্বার থার্টিন ব্যাটেল হইতেছে আপনাদের হাতে যে আসলে কে জিতছে, DJI mic two অথবা DJI mic mini. তো এখন ফাইনাল কনক্লুশনে আসি যে কোনটা আসলে কার জন্য এবং এই ব্যাটেলে কে আসলে জিতছে। সো এই ব্যাটেলে আসলে দুই জায়গা থেকে দুইটাই উইন করছে আমার মতে, কারণ এটার কিছু পারফরমেন্স এটাকে আসলে ছাপিয়ে যাবে। বাট এটা হইতেছে যাদের জন্য, তারা হইতেছে যারা সোলো ক্রিয়েটর এবং ব্যাটারি ব্যাকআপ খুব বেশি প্রয়োজন, যাদের আসলে ফোন দিয়ে জাস্ট শ্যুট করে, ডিজিটাল ক্রিয়েটর বলা চলে এখনকার সময়, টিকটক অ্যান্ড ফেসবুকের জন্য ভিডিও তৈরি করে, তাদের জন্য এটা আমার কাছে মনে হয় ভেরি মাচ পারফেক্ট ডিভাইস হতে পারে D J I mic mini. D J I mic two is for the professional one, যারা প্রফেশনালি কাজ করে ভিডিও নিয়ে, অডিও নিয়ে, তাদের জন্য আমার কাছে মনে হয় D J I mic two till now the best option, কারণ এটাই যে ফিচারগুলো আছে সেটা আপনার মাইক মিনিতে নেই, যেগুলা যেগুলো মাইক মিনিতে আছে তার সবগুলাই মোটামুটি এটাই আছে, জাস্ট সাইজ হইতেছে একটু ডিফারেন্ট। যে এই দুইটা দুইজনের জন্য করছে। এবার আপনি ডিসাইড করেন যে আসলে আপনার আসলে কোনটা পছন্দ, আপনার আসলে কোনটা প্রয়োজন। Thank you so much. আপনারা যদি সাপোর্ট করতে চান আমার এই DroneMaster ইউটিউব চ্যানেলকে, এখানে মূলত ডিজেআই প্রোডাক্টগুলো নিয়ে মূলত টুকটাক জিনিসপত্র আপনার আসবে। স্পেশালি এই চ্যানেলটা হইতেছে আপনার ড্রোন নিয়ে আসলে review and drone tips and tricks and tutorial নিয়ে আলোচনা করবো। সো সাপোর্ট করতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।